আপনারা বিরোধীদের ঝান্ডা বিরোধীদের মিটিং করতে দিচ্ছেন না।
আপনাদের চ্যানেলটা কি আছে?
একে নিউজ বাংলা।
একে নিউজ। আপনারাও জানেন যে আরও যারা আছে এরকম সোশ্যাল মিডিয়া যারা কাজ করছে এবং গণ যারা মাধ্যম যারা আছে টিভি, মানে আমরা যদি ভোট এখানে লুট করতাম তাহলে নিশ্চিতভাবে আমরা কোথাও না কোথাও আমরা হাইলাইট করতাম। কারণ দু হাজার চোদ্দো সালে সমস্ত বুথে সিআরপিএফ দিয়ে ভোট হয়েছিল। দু হাজার ষোলো সালে বিধানসভা নির্বাচনে ক্যানিং দু নম্বর ব্লক তথা বাংলার সমস্ত বুথ কেন্দ্রেতে সিআরপিএফ জওয়ানদের দাঁড় করিয়ে রেখে ভোট করানো হয়েছিল। দু হাজার উনিশ সালে লোকসভা নির্বাচনে সেদিনও আমরা দেখেছি যে নির্বাচন কমিশনার সমস্ত সিআরপিএফ বিএসএফ যা ছিল প্রত্যেকটা বুথে দাঁড় করিয়ে সেদিনও ভোট করেছিল। সেদিনও তৃণমূল কংগ্রেস ক্যানিং দু নম্বর ব্লক তথা ক্যানিং পূর্ব বিধানসভা এক লক্ষ একাত্তর হাজার ভোটে এখান থেকে লিড দিয়েছিল। এবং দু হাজার একুশ সালে বিধানসভা নির্বাচনে সেদিনও আমরা দেখেছি যে কেন্দ্রীয় জওয়ান তারা বলেছে, সরাসরি বলেছে যে পদ্মে ফুলে ভোট দিন, তারা লাইনই ক্যানভাস করেছিল। সেদিন আমরা তাদেরকে দেখানো হয়েছিল এবং সাধারণ ভোটাররা তাদেরকে ঘেরাও করে রেখেছিল, সেদিন আমরা দেখেছিলাম। তারপরেও ক্যানিং পূর্ব বিধানসভায় থেকে বিধায়ক Shaukat Mulla এখান থেকে চুয়ান্ন হাজার বেশি ভোটে জিতেছে। এবং দু হাজার চব্বিশ সালের লোকসভা প্রাককালে দাঁড়িয়ে পয়লা জুন যে ভোট আর চৌঠা জুন যে গণনা, দুধ কা দুধ আর পানি কা পানি সেদিন প্রমাণ হয়ে যাবে। দু লক্ষেরও বেশি ভোট তৃণমূল কংগ্রেস এই বিধানসভায় থেকে লিড পাবে।
Naushad Siddiqui বলেছেন যে শওকত মোল্লাকে ধরলে এর থেকে আরো বড় বড় মেশিন পার্টস পাওয়া যাবে, কি বলবেন এ বিষয়ে?
তার প্রমাণটা তো আমরা দু হাজার তেইশ সালে পঞ্চায়েতের নির্বাচনে দেখলাম যে মৌলবাদী শক্তি যার নেতা ওই Naushad Siddiqui, সেখানে ভাঁড়ের তরতাজা পাঁচজন যুবককে খুন হতে হয়েছিল। আজকের যে বড় বড় কথা বলছে, ইতিমধ্যে দেখবেন গত তিন চার দিন আগে একটা মিটিং হয়েছে, একটা জনসভা হয়েছে, সেখানে কয়েকশো লোক মাত্র, টোটাল হাজার হাজার চেয়ার দিয়েছিল, টোটাল চেয়ার ফাঁকা এবং খালি পড়ে আছে। কারণ আজকের ভাঁড়ের মানুষ বুঝতে পেরেছে যে আমরা মৌলবাদী শক্তিকে ভোট দিয়ে কি ভুল করেছি, তাই জন্য ভাঁড়ের সমস্ত নাগরিকবৃন্দ আজকের তৃণমূল কংগ্রেসের ঝান্ডার তলায় চলে এসছে। তারা মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নে সামিল হয়ে তারা থাকতে চাইছে। দু হাজার চোদ্দো সালে লোকসভা নির্বাচনে জয়লগা জয়নগর তফসিলি কেন্দ্রের প্রথমবার দাঁড়িয়েছিল প্রতিমা মণ্ডল। তিনি এই ক্যানিং পূর্ব বিধানসভা থেকে আমরা এই ক্যানিং দু নম্বর ব্লকে আমরা বাষট্টি হাজার ভোটে এখান থেকে আমরা লিড দিয়েছিলাম।
সেই লিড আমরা দু হাজার উনিশ সাল লোকসভা নির্বাচনে ক্যানিং পূর্ব বিধানসভা থেকে আমরা এক লক্ষ একাত্তর হাজারের বেশি ভোটে আমরা এখান থেকে লিড দিয়েছিলাম। দু হাজার চব্বিশ সালে লোকসভা নির্বাচন প্রাককালে দাঁড়িয়ে আমরা পয়লা জুন ভোট, চৌঠা জুন গণনা, দায়িত্ব নিয়ে বলছে ক্যানিং দু নম্বর ব্লক তথা ক্যানিং পূর্ব বিধানসভায় প্রতিমা মণ্ডলকে দু লক্ষেরও বেশি ভোটে আমরা এখান থেকে লিড দিয়ে তার হাতটাকে শক্তিশালী করব। মানে সেই লক্ষ্যে এখানে আমাদের তৃণমূল কংগ্রেসের কর্মীরা তারা মাঠে ময়দানে নেমে পড়েছে।
এই শুধু ক্যানিং পূর্ব বিধানসভায় দু লক্ষ লিড দেবেন?
ক্যানিং পূর্ব বিধানসভা থেকে আমরা দু লক্ষের বেশি ভোটে আমরা তৃণমূল কংগ্রেসের প্রার্থী প্রতিমা মণ্ডলকে আমরা এখান থেকে লিড দেব।
আগের বারে প্রায় সাড়ে তিন লক্ষর কাছাকাছি ভোটে প্রতিমা মণ্ডল মহাশয় এই কেন্দ্র থেকে জয়ী হয়। তাহলে এবারে মানে ভোটের মার্জিনটা কত বাড়িয়ে নিতে পারবেন, কত হতে পারে আপনাদের?
ভোটের মার্জিন যা ছিল, আগামী দিনে বিরোধী রাজনৈতিক দল এই ক্যানিং পূর্ব বিধানসভা সহ ক্যানিং দু নম্বর ব্লকে বিরোধী রাজনৈতিক দল কি সাম্প্রদায়িক শক্তি বিজেপি, মৌলবাদী শক্তি যারা আছে এবং সিপিএম, কংগ্রেস, এসইউসিআই যারা অন্য অন্য আরও সংগঠনে যারা সঙ্গে যুক্ত আছে এবং দল আছে, আজ পর্যন্ত ক্যানিং দু নম্বর ব্লকে কোথাও একটা ঝান্ডা লাগাতে পারেনি, কোথাও একটা দেওয়াল লিখতে পারেনি। আমাদের কর্মীরা মানুষের পাশে আছে। মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়ন ক্যানিং দু নম্বর ব্লকের সমস্ত অধিবাসী গণের মনটাকে জয় করে নিয়েছে। তার জন্য বিরোধী রাজনৈতিক দল ক্যানিং দু নম্বর ব্লক থেকে একটিও ভোট পাবে না।
সে তো বিরোধীর অভিযোগ করছেন যে Shaukat Mulla অস্ত্র দিয়ে এবং পেশির জোরে আপনারা বিরোধীদের ঝান্ডা বিরোধীদের মিটিং করতে দিচ্ছেন না।
যেটা আপনারাও ছোট হলেও মানে আপনাদের চ্যানেলটা কি আছে, একে নিউজ, আপনারাও জানেন যে আরও যারা আছে এরকম সোশ্যাল মিডিয়া যারা কাজ করছে এবং গণ যারা মাধ্যম যারা আছে, টিভি আছে, নিউজ আছে, রাইটিং আছে, সকলে এখানে আছে।
একে নিউজ বাংলা।
মানে আমরা যদি ভোট এখানে লুট করতাম তাহলে নিশ্চিতভাবে আমরা কোথাও না কোথাও আমরা হাইলাইট করতাম। কারণ দু হাজার চোদ্দো সালে সমস্ত বুথে সিআরপিএফ দিয়ে ভোট হয়েছিল। দু হাজার ষোলো সালে বিধানসভা নির্বাচনে ক্যানিং দু নম্বর ব্লক তথা বাংলার সমস্ত বুথ কেন্দ্রেতে সিআরপিএফ জওয়ানদের দাঁড় করিয়ে রেখে ভোট করানো হয়েছিল। দু হাজার উনিশ সালে লোকসভা নির্বাচনে সেদিনও আমরা দেখেছি যে নির্বাচন কমিশনার সমস্ত সিআরপিএ বিএসএফ যা ছিল প্রত্যেকটা বুথে দাঁড় করিয়ে সেদিনও ভোট করেছিল। সেদিনও তৃণমূল কংগ্রেস ক্যানিং দু নম্বর ব্লক তথা ক্যানিং পূর্ব বিধানসভা এক লক্ষ একাত্তর হাজার ভোটে এখান থেকে লিড দিয়েছিল। এবং দু হাজার একুশ সালে বিধানসভা নির্বাচনে সেদিনও আমরা দেখেছি যে কেন্দ্রীয় জোয়ান তারা বলেছে, সরাসরি বলেছে যে পদ্মে ফুলে ভোট দিন, তারা লাইনই ক্যানভাস করেছিল। সেদিন আমরা তাদেরকে দেখানো হয়েছিল এবং সাধারণ ভোটাররা তাদেরকে ঘেরাও করে রেখেছিল, সেদিন আমরা দেখেছিলাম। তারপরেও ক্যানিং পূর্ব বিধানসভা থেকে বিধায়ক Shaukat Mulla এখান থেকে চুয়ান্ন হাজার বেশি ভোটে জিতেছে। এবং দু হাজার চব্বিশ সালের লোকসভা প্রাককালে দাঁড়িয়ে পয়লা জুন যে ভোট আর চৌঠা জুন যে গণনা, দুধ কা দুধ আর পানি কা পানি সেদিন প্রমাণ হয়ে যাবে। দু লক্ষেরও বেশি ভোট তৃণমূল কংগ্রেস এই বিধানসভায় থেকে লিড পাবে।
ইতিমধ্যেই আমরা দেখতে পাচ্ছি যে শাসক দল অর্থাৎ তৃণমূল কংগ্রেসের হেভিওয়েট নেতা মন্ত্রী অনুব্রত মণ্ডল, পার্থ চট্টোপাধ্যায় থেকে শুরু করে হেভিওয়েট নেতা মন্ত্রীরা জেলে রয়েছে, কেউ তেহারে, কেউ রয়েছে প্রেসিডেন্সি জেলে, কারোর বিরুদ্ধে মামলা চলছে। ইতিমধ্যে ছাব্বিশ হাজার যে নাইন টেন ইলেভেন টুয়েলভ এবং গ্রুপ ডি গ্রুপ সি চাকরি বাতিল হয়েছে, তা সত্ত্বেও আপনারা আপনাদেরকে মানুষ কেন ভোট দেবে? কিভাবে আপনি বলছেন যে এই জায়গায় আমরা রেকর্ড ভোটে জিতবো?
একটা পরিবারে একটা বাবার ছেলে মেয়ে আমরা দেখেছি আটজন দশজন হয়। আমরা আমার বাবার ছেলে মেয়ে আমরা দশ ভাই বোন। তো সকলে যে একে আর এমবিবিএস ডাক্তার হবে তা নয়, আর সকলে যে একদম শিক্ষক হবে সেটা কোনো গল্প নয়। হাতের পাঁচটা আঙুল যেমন সমান নেই, তেমন তৃণমূল কংগ্রেস বাংলাতে যেভাবে শ্রীবৃদ্ধি ঘটেছে, কেউ যদি ব্যক্তিগত কোনো অন্যায় করে থাকে তাহলে তার তিহার জেল কেন, তার যা সাজা আছে পশ্চিম বাংলা কেন, ভারতবর্ষের সংবিধানে, ভারতবর্ষের যে আইনে, যে আইনের সংবিধানে যে সাজা যদি হয় সে সাজা হবে, সে জরিমানা যদি হয় সে জরিমানা হবে। তবে দল কোনোদিন কাউকে বলেনি যে তুমি কোনো খারাপ কাজের সঙ্গে যুক্ত থাকো।
ইতিমধ্যেই আমরা দেখলাম যে দুদিন আগে সন্দেশখালী শেখ শাহজাহানকে আপনি ইতিমধ্যেই এজেন্সি গ্রেপ্তার করেছে, তার একটি রিলেটিভের বাড়ি থেকে কিছু অস্ত্র শস্ত্র পাওয়া গেছে। সেই সূত্র ধরে আপনার আইএসএফ বিধায়ক অর্থাৎ ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের চেয়ারম্যান Naushad Siddiqui বলেছেন যে শওকত মোল্লাকে ধরলে এর থেকে আরো বড় বড় মেশিন পার্টস পাওয়া যাবে। কি বলবেন এ বিষয়ে?
তার প্রমাণটা তো আমরা দু হাজার তেইশ সালে পঞ্চায়েতের নির্বাচনে দেখলাম যে মৌলবাদী শক্তি, যার নেতা ওই Naushad Siddiqui সেখানে ভাঁড়ের তরতাজা পাঁচজন যুবককে খুন হতে হয়েছিল। আজকের যে বড় বড় কথা বলছে, ইতিমধ্যে দেখবেন গত তিন চার দিন আগে একটা মিটিং হয়েছে, একটা জনসভা হয়েছে, সেখানে কয়েকশো লোক মাত্র, টোটাল হাজার হাজার চেয়ার দিয়েছিল, টোটাল চেয়ার ফাঁকা এবং খালি পড়ে আছে। কারণ আজকের ভাঁড়ের মানুষ বুঝতে পেরেছে যে আমরা মৌলবাদী শক্তিকে ভোট দিয়ে কি ভুল করেছি, তাই জন্য ভাঁড়ের সমস্ত নাগরিকবৃন্দ আজকের তৃণমূল কংগ্রেসের ঝান্ডার তলায় চলে এসছে। তারা মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নে সামিল হয়ে তারা থাকতে চাইছে।